নীলা, একটা কথা বলতে ইচ্ছা করতেছে, কিন্তু লজ্জা পাচ্ছি, তারপরে বলতে চাই। বলবো?
বলো।
আমি যদি কখনো বিয়ে করতাম তাহলে অনেক ধুমধাম করে করতাম, কারণ আমার কাছে মনে হয় বিয়ে একটা ফেস্টিভ্যাল, উৎসব, এটাকে এভাবে পালন করা উচিত।
কেন? আমার মতামত একটু ভিন্ন। আমার মনে হয় বিয়ে হওয়া উচিত একদম গোপনে, একদম সাধারণভাবে। তারপর এক বছর পর একটা অনুষ্ঠান হওয়া উচিত। এই যে দেখো, দুইটা মানুষ একসাথে একটা করে বছর পার করে দিচ্ছে, I think ওইটা সেলিব্রেট করা উচিত, তাই না?
তোমার কোন বিষয়টা আমার সব থেকে প্রিয় জানো? তুমি অনেক বুদ্ধিমতী।
বুদ্ধিমতী না মেধাবী?
মেধাবী।
মেধাবী হলে বিপদ, মেধাবীরা ক্ষণজন্মা হয়।
নীলা, এইসব কথা আমার একদম পছন্দ না।
ভূমিকা না নিয়ে আমি সরাসরি তোমাকে একটা কথা বলি। আমি খুবই সাধারণ মানুষ, গুছিয়ে কথা বলতে পারি না, তাই কথাটা তোমাকে সরাসরি বলছি। আমি জানি নীলাকে তুমি খুব ভালোবাসো, এই জন্যই কথাটা তোমার জানানোটা খুব জরুরি এবং আমি আমার দায়িত্ব মনে করছি। আমাদের নীলা একটা কঠিন অসুখে ভুগছে। রোগটার নাম ইডিওপ্যাথিক পালমোনারি আর্টেরিয়াল হাইপারটেনশন। এই রোগে যে মানুষটা ভোগে, বাইরে থেকে তাকে দেখে বোঝার কোনো উপায় নেই। মাঝে মধ্যে শ্বাসকষ্ট হয়।
তোমার সাথে একটু ইম্পর্টেন্ট কথা আছে, বাড়ি আসবা?
শুভ, তুমি এখানে? তোমাকে কতবার বলছি অফিসে আসবে না।
নীলা অনেক বেশি ইম্পর্টেন্ট।
তো তুমি বারবার এরকম করে অফিসে আসলে কিভাবে হবে? তোমায় কতবার বলছি আমার ওয়ার্ক প্লেসে তুমি আসবে না। তুমি কি চাও আমার চাকরিটা চলে যাক? কি শুরু করছো এগুলা? শুভ, এই কি হয়েছে? শুভ, কি হয়েছে? কি হয়েছে? ঠিক আছো তুমি? বাসার সবাই ঠিক আছে? তুমি তো এরকম করো না, কি হয়েছে বলো আমাকে। তোমার কি আমার সাথে থেকে সাফোকেশন হচ্ছে? একা থাকতে চাও? হ্যাঁ, একা থাকতে চাও? তাহলে প্রবলেমটা কি বলবো আমাকে?
নীলা, আমি না একবার তোমাকে হারায় দেখছি, অনেক কষ্ট হয়। আমি তোমাকে আর কখনো হারাতে চাই না।
কখন হারাইছো? কি বলতেছো? কি হয়েছে?
বিয়ে করবো আমাকে?
বিয়ে করব?
করবা বিয়ে?
হঠাৎ করে এই কথা কেন বলতেছো?
বলো না বিয়ে করবো নাকি?
শুভ, বিয়ে করলে কিন্তু অনেক সময় ঝগড়া হয়, তাই না? তখন কি করবা?
চুপ করে থাকবো, করবো না ঝগড়া। তোমার যা ইচ্ছা তুমি আমাকে বলো, আমি কখনো ঝগড়া করবো না।
কোনো প্রাইভেসি পাবা না কিন্তু, সারাক্ষণ আমাকে চোখের সামনে দেখতে হবে।
আমি সারাক্ষণ তোমাকে দেখবো, চাই না প্রাইভেসি।
আর তোমার ট্রমা কি করবা ওটা নিয়ে?
একসাথে ট্রমাগুলো ঠিক করে ফেলবো। আমার যদি কোনোদিন তোমাকে ছাড়া থাকতে হয়, ওই ট্রমা তো আমি কখনো ঠিক করতে পারবো না। তুমি আমার সাথে থেকো সবসময়। কখনো যদি ভয় পেয়ে যাই, আমার ট্রমার জন্য খুব কষ্ট হয়, জাস্ট আমার হাতটা এভাবে ধরে থেকো। কিন্তু নীলা, এই ট্রমার কারণে যদি তুমি আমার লাইফ থেকে সরে যাও, আমি আর অনেক বেশি কষ্ট পাবো, ওটা নিতে পারবো না। করবা বিয়ে? আমার সুখগুলো শেয়ার করতে চাই, আমার দুঃখ শেয়ার করতে চাই, ভালো দিনও শেয়ার করতে চাই, খারাপ দিনও শেয়ার করতে চাই।
কত স্বপ্ন।